এখানে আমরা ব্যবহার করেছি ভাই আপনার 2 ইঞ্চি পাইপ, 1.5 বক্স, আর আপনার তাছাড়া হচ্ছে 3-3 বক্সের মেইন পোস্ট। এই সবগুলো জিপি মালি আমরা ব্যবহার করেছি হচ্ছে 14 গেজ। আর তাছাড়া হচ্ছে কি আমরা লেজার কাটিং এর যে প্লেট সেটা কিন্তু ব্যবহার করেছি হচ্ছে 4 মিলি মোটা।
4 মিলি প্লেট।
হ্যাঁ,
আর এই যে কালারটা, চমৎকার কালারটা, এটা কি কালার করছেন আপনারা?
এটা করেছি হচ্ছে ভাই সাধারণত যে রঙগুলো গাড়িতে ব্যবহার করা হয় যেটাকে বলা হয় ডোকোপেন, সেই ডোকোপেনই কিন্তু আমরা এখানে সিঁড়ি রেলিংয়ে ব্যবহার করা হয়েছে।
সিঁড়ি রেলিং এ ডোকো পেইন্ট ব্যবহার করছেন, বাহ চমৎকার।
হ্যাঁ,
তো এইটা প্রাইস কত করে পড়েছে ভাই?
আমরা এটা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি হচ্ছে আপনার 1200 টাকা। আর তাছাড়াও হচ্ছে আমাদের এখানে দেখা যাচ্ছে যদি কেউ প্লেটটা 3 মিলি বা জিপি মালের গেজ একটু কম দিয়ে করাতে চায়, তারা কিন্তু আমাদের একটু কম প্রাইসের মধ্যে করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়াও হচ্ছে গিয়ে আমাদের কেউ যদি রং ছাড়াও করাতে চায় সেটাও কিন্তু করে দিতে পারবে।
রং ছাড়াও করতে পারবে এবং রং দিয়েও করতে পারবে। চমৎকার একটা যে সিঁড়ি দেখেন, মেইন পোস্টটা সুন্দর লেজার কাটিং করা। এই ধরনের যারা এই রাউন্ড সিঁড়িগুলো করতে চান, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই সিঁড়িগুলো আপনারা করিয়ে নিতে পারবেন।